তো আমি ওসি ট্রাফিক স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি আমাদের সুব্রত দা, সুব্রত দা, রন্টা দা বরণ করে নেবে আমাদের ওসি ট্রাফিক স্যারকে।
মিদ্দা ইমাম উদ্দিন স্যারের জন্য একটা জোরে করতালি হবে সবাই মিলে। শুধুমাত্র তিনি অফিসে যে বসে থেকে কাজ করছেন তা নয়, আমরা স্যারকে সবসময় পাড়াতে পাড়াতে, অলিতে গলিতে দেখতে পাচ্ছি। তিনি সরকারের যে মহতি লক্ষ্য, safe drive save life, safe drive save লাইফের বার্তা বারে বারে ছড়িয়ে দিচ্ছেন এবং ট্রাফিকটাকে খুব অনবদ্যভাবে কন্ট্রোল করছেন ভাঙড়ের। স্যারের জন্য একটা জোরে করতালি আরো একবার সবার কাছে চেয়ে নিচ্ছি। মিদ্দা ইমামউদ্দিন মহাশয়কে বরণ করে নিচ্ছেন কমিটির পক্ষ থেকে সুব্রত সাহা মহাশয়।
এরপর আমরা বরণ করে নেব আমাদের বিডিও ভাঙড় 2, আমাদের সকলের শ্রদ্ধেয় বিডিও স্যার ভাঙড় 2 নম্বর ব্লকের, ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করবো আমাদের শাহজাহান দা, বইমেলা কমিটির অন্যতম সহসভাপতি শাহজাহান দা বরণ করে নেবে আমাদের বিডিও স্যারকে।